আমি ছোট মানুষ, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলছে, কবি একটা কবিতা লেখো, দিল্লি না ঢাকা। সেই কবিতাটি লেখলাম, আজকে দেখছি গণস্লোগান। লেখার পর bnp কেন্দ্রীয় অফিস থেকে আমাদের মহাসচিব মহোদয় ছাপিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। সেই কবিতা দিল্লি না ঢাকা, ছোট্ট স্বাধীনতা মুক্তি, এটার জন্য আমাকে 6 মাস কারারুদ্ধ করা হয়েছিল। পরে গত সপ্তাহে এই মামলাটি শেষ হয়েছে। এইভাবে অত্যাচার, আপনি শুধু অত্যাচার করেন তারা, আমি একটা পত্রিকার সম্পাদক হওয়ার কারণে অসংখ্য অসংখ্য আহত রোগীর সাথে, নিহতদের সাথে কি ব্যবহার করছে, গুলি করছে আপনারা জানেন। আহতদের সাথে আওয়ামী ডাক্তাররা কি ব্যবহার করছে, ফেরাউনের ডাক্তাররা, আপনারা যদি শুনেন অবাক হয়ে যাবেন। আঙ্গুলের মাথায় গুলি লেগেছে, আওয়ামী ডাক্তার হাসিনা বাগান হাসপাতাল করতে পায়ে হাতের গোড়াতে কেটে ফেলতে হবে, পায়ের গোড়ালিতে গুলি লেগেছে, কোনো বছরও ধরে না, গুলিটা বের করলে শেষ হয়ে যায়, ছেলে দিলে বলছে যে পায়ের গোড়াতে কেটে ফেলে, অনেকের কাটছে, এরকম অনেক মানুষ আছে, অনেকে পালিয়ে এসে মাত্র সামান্য ট্রিটমেন্টে ভালো হয়ে গেছে। এরকম রোগীকে, এরকম গুলিবিদ্ধ অসহায় মুসলমানকে পঙ্গু করার জন্য মিশন নিয়েছিল আওয়ামী ডাক্তাররা। এই জালেমদেরকে এই দেশে থাকার কোনো সুযোগ দেওয়া উচিত না। আপনারা জানেন ৭১ সালে যে স্বাধীন হয়েছিল, ৭১ সালে আলেম ওলামা ইসলামপন্থীরা স্বাধীন হয়নি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের পর এদেশের সাধারণ মানুষ মুক্তি পেয়েছিল। আজকে ২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে দ্বিতীয় স্বাধীনতায় মুক্তি পেয়েছেন আমরা, আপনারা ইমামেরা এখনো পূর্ণ মুক্তি পাননি। সেই জন্য আমি কিছু পরামর্শ দেব, কিছু পরামর্শ দেব। আর আমাদের ইমামদের দায়িত্ব হলো জাতিকে ঐক্যবদ্ধ রাখা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ রিসালাতের উপরে যদি কোনো সন্দেহ সৃষ্টি না করে, বিভ্রান্তি তৈরি না করে, বাকি সমস্ত কালাম অবিশ্বাসী মানুষদেরকে এক রাখার জন্য ইমামদের ভূমিকা নেওয়া উচিত। ছোটখাটো আমলের ব্যাপারগুলো নিয়ে আপনারা হেদায়েত করবেন, নসিহত করবেন, কিন্তু এটার জন্য বিভ্রান্তি সৃষ্টি না করে কালেমা বিশ্বাসী সকলকে ঐক্যবদ্ধ রাখা ইমামদের দায়িত্ব। আর একই সাথে সাথে ইমামদেরকে আজকে সমাজের সব মানুষ, যে অল্প কিছু ৯০ ভাগ মুসলমানদের, ১৮ কোটি মুসলমানদের দেশে ২-১ হাজার নাস্তিক ছাড়া সবাই একবার হলে শুক্রবার হলো মসজিদে যায়, ঈদের দিন হলো মসজিদে যায়, ঈদের দিন হলো ঈদ জামাতে যায়, দুই একটা নাস্তিক ছাড়া ২-৪ হাজার হবে হয়তো। সবার আপনাদের উপরে ইক্তেদা করে। সুতরাং এই ইমামদেরকে, এই মানুষগুলোকে ঐক্যবদ্ধ রাখা, জ্ঞান বিজ্ঞানের খোরাক দেওয়া আমাদের দায়িত্ব। এই জন্য আমাদেরকে বেশি পড়তে হবে। রিড অ্যান্ড রিড, সক্রেটিস বলেছিলেন, কোরআনের প্রথম বাণী ইকরা, পড়ো, পড়তে হবে, অনেক বেশি পড়তে হবে। ইসলাম যে একটি আপনাদেরকে ওয়াজ করা মানে বেয়াদবি, তারপরে আমি বলি কনসাসনেস তৈরি করার জন্য, সচেতনতা তৈরি করার জন্য।
ইসলাম যে একটা বৈজ্ঞানিক নেয়ামত, আল্লাহ নেয়ামত দুনিয়াতে, এটা ইমামরা সাধারণ মানুষ যদি বুঝে দিতে পারেন, এই দেশে মানুষ
ইসলাম মানবে। আজকে মুসলমানদের দেশে ইমামদের প্রতি অনীহা কেন? টুপিদারির প্রতি অনীহা কেন? এটা আমাদের ব্যর্থতা, আমাদেরকে সে ব্যাপারে সতর্ক হতে হবে। জ্ঞান বিজ্ঞানের সমৃদ্ধ ইমান। আমার 148টি বই বাজার আছে, গুলিস্তা অবস্থাগুলো কাব্য অনুবাদ আমারই করে আল্লাহর রহমতে, সাবা মাল্লাকা, এগুলো আমার নাম মাহমুদ হাসান গুগলে সার্চ দিয়ে সব রকম হইতে পারবেন 148টা বই। আমার একটা বই আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈজ্ঞানিক এবং রাজনৈতিক দর্শন, নবীজি কীভাবে ভূমি বন্দোবস্ত দিতেন সে ব্যাপারে আমি আলোচনা করছি। মহাজগৎ সৃষ্টি স্রষ্টা মহাজগৎ হলো কোরআনের বিষয়বস্তু। মহাজগৎ নিয়ে মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, এটা কোরআন শরীফ বহু আগে বলে গেছে, কিন্তু আধুনিক বিজ্ঞানী বলছে অনন্ত জগৎ, বিগ ব্যাং প্রজেক্ট। আলাম ইয়ারাল্লাযীনা কাফারু আম্মাস সামাওয়াতি ওয়াল আরদ, এটা বিগ ব্যাং প্রজেক্ট। মহাকৃষ্ণ গহ্বর নিয়ে, ব্ল্যাক হোল নিয়ে যে তথ্য দিয়েছেন আধুনিক বিজ্ঞানী স্টিফেন হকিং, সেটা কোরআনে আলাম ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুমি, সে সবল মহাজগতের যেখানে নক্ষত্ররা পতিত হয়ে হারিয়ে যায়, কত বড় জগৎ। এটার জন্য তো বলছেন যে তোমরা এটা নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, এটা এত আল্লাহর মহাজগৎ। তো সুতরাং আমাদেরকে স্টাডি করতে হবে, পড়তে হবে আধুনিক বিজ্ঞান। আপনার মানুষ দেহতত্ত্ব নিয়ে কোরআন শরীফ বলছে খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি মানুষকে মাটির নির্যাস দিয়ে বানিয়েছি। বিজ্ঞান কি বলেছে? বিজ্ঞান বলছে মাটির নির্যাস কি সোলা থাকে, এটা ব্যাখ্যা দিয়েছে। মানুষের শরীর 25টা রাসায়নিক খনিজ যৌগিক উপাদান তৈরি, oxygen, hydrogen, nitrogen, calcium, phosphorus, calorie, iron, দস্তা, লৌহ, ফ্লোরসেন, এরকম 25টা রাসায়নিক এবং খনিজ উপাদান দিয়ে তৈরি। ছেড়ে দিচ্ছি। এই 25টা উপাদান হলো মিন সোলালাতিন মিন তিন, মাটির নির্যাস। আর এই মাটির নির্যাসগুলা খেয়ে আমরা বেঁচে থাকি, প্রাকৃতিক খাবার থেকে, উদ্ভিদ থেকে খাবারগুলো আহরণ করে আমরা বেঁচে থাকি। কোনো খাবার কম হলে শরীর অসুস্থ হয়ে যায়, ফলে ডাক্তাররা প্যাথোলজিক্যাল টেস্ট দেন। টেস্ট দেওয়ার পর কোন জিনিসটা কমতি পড়ছে 25টার মধ্যে, ক্যালসিয়াম, আয়রন, এটা বুঝে ওটা ফুড সাপ্লিমেন্টারি ওষুধ দেওয়া হয়, ক্যালসিয়াম ট্যাবলেট দেওয়া হয়, ক্যালসিয়াম অক্সিজেনের জন্য বিভিন্ন রকম উপাদান দেওয়া হয়। এই কারণে আমাদেরকে যদি পড়ি, যত বিজ্ঞানের যত উন্নতি, সব কিছু ইসলামের শক্তিকে বাড়ানোর জন্য, এটা আল্লাহর রহমত। এই জন্য আধুনিক বিজ্ঞানকে জানতে হবে, একই সাথে সাথে কোরআনকে রিসার্চ করতে হবে। কোরআন মুফাক্কিরিনদের জন্য, জ্ঞানীদের জন্য এটা নিদর্শন স্বরূপ।
সাধারণ মানুষ এটা বুঝবে না, জ্ঞানীদের গবেষকদের জন্য এটা। সুতরাং আমাদের ইমামদের দায়িত্ব হলো এই সমাজকে আমরা সমস্ত মানুষকে ইসলামমুখী করার জন্য আমাদের জ্ঞানে পরিপূর্ণতা আনতে হবে। একই সাথে সাথে আজকে ইমামরা এখন স্বাধীন না। আপনারা যদি পরিপূর্ণ জ্ঞানের পূর্ণতা পান, আপনাদের কথা আস্থা আনবে মানুষ। অবৈজ্ঞানিক কথা বললে, সাংঘর্ষিক কথা বললে আস্থাহীন হয়ে যাবে শিক্ষিত মানুষ। এই জন্য জ্ঞান বিজ্ঞান আপনাদেরকে সমৃদ্ধ হতে হবে। একই সাথে সাথে ইমামদেরকে স্বাধীন করার জন্য বিশ্ববিদ্যালয়ের মতো স্বাধীন ইমাম কল্যাণ ট্রাস্ট গঠন করতে হবে, যেখানে প্রত্যেকটা উপজেলায় একটা সরকারি মসজিদের ইমামের বেতন, মসজিদের বেতন সরকার দিতে হবে প্রাথমিকভাবে। তৃতীয় নম্বর হচ্ছে ইমামদেরকে বরখাস্ত করার জন্য কোনো স্বেচ্ছায় পদত্যাগ না করলে কেউ বরখাস্ত করতে পারবে না। শুধু নৈতিক স্খলন হলে একটা কমিটির মাধ্যমে তা করতে হবে। আপনি বললেন চাকরি চলে যাবে, গোলামীর চাকরি, ইমামদের চাকরি না। সুতরাং এই তিনটা প্রস্তাবনা আপনারা রাখবেন। আজকে খালেদ ভাই থাকলে ভালো হতো, মাননীয় উপদেষ্টা তিনি, ওনাকে আমরা এগুলো নিয়ে আলোচনা করছিলাম, উনি আমার ছোটোকাল থেকে আমাকে করতেন পরিচিত। তো আমরা এগুলো আলোচনা, উনি কিছু মনে হয় কাজ শুরু করেছেন, আপনারা এই বিষয়গুলো সংযোগ করেন ওনার সাথে, এবং পরবর্তীতে যদি দেশপ্রেমিক গণতান্ত্রিক সরকার আসে তাদের সাথে লিয়াজো করে ইমামদেরকে পরিপূর্ণ জ্ঞান ও বিজ্ঞান সমৃদ্ধ একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে প্রত্যেক ইমামকে। ইমামদেরকে রাষ্ট্রীয় বেতন দিতে হবে এবং ইমাম কল্যাণ ট্রাস্ট গঠন করে, ইমাম কল্যাণ ট্রাস্ট গঠন করে ইমামদের নীতিমালা করে ইমামদেরকে কোনো বিশ্ববিদ্যালয় শিক্ষকের মতো কোনো বরখাস্ত করা যাবে না। স্বেচ্ছায় পদত্যাগ এবং নৈতিক স্খলন হলে কমিটির মাধ্যমে করতে হবে। এইসব প্রস্তাবনাগুলো রেখে মুফতি শামীম মজুমদার নেতৃত্বে আপনারা এই জাতিকে ঐক্যবদ্ধ করবেন। কারণ আপনার ইমামতির আন্ডারে এলাকার সব মানুষ, আপনারা ঠিক, পুরো দেশ ঠিক। আজকে বুঝতে হবে জনগণ ইসলামের পক্ষে নাই, আমাদের ব্যর্থতা, আমাদের মহৎ সম্মানিত ইমাম সাহেবের ব্যর্থতা, আমি দোষারোপ করতেছি না, বেয়াদবি ক্ষমা করবেন। এই জন্য আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে এবং মুফতি শামীম মজুমদারের নেতৃত্বে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।